রোজ সকালে একই নাস্তা খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে একটু ভিন্ন রকমের নাস্তার জন্য প্রস্তুত নিলাম। প্রথমে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম কিছু রসুন কুচি ও পেঁয়াজ কুচি। রসুন কুচি ও পেঁয়াজ কুচি একটু ভালো করে ভেজে নিয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে আমি দিয়ে দেব কিছু গাজর কুচি। গাজর কুচিটা আমি গ্রেডারে গ্রেড করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। গাজর কুচিটা সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়া, ল এক চামচ লবণ। লবণ জিরের গুঁড়া দিয়ে আমি এরপরে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিম দুটো দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু টমেটো। ঝুরো ঝুরো হওয়ার পর টমেটোটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব।
এবারে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। ঝাল আপনি যার যার স্বাদ মতন যে যেটুকু পছন্দ করেন সেভাবে দিলেই যথেষ্ট। আমরা এই নাস্তাটা একটু ঝালটা পছন্দ করি, তাই একটু বেশি মরিচ দিলাম। এগুলো আমার বাগানের মরিচ। এবার আমি ভাতটা দিয়ে দেব। অল্প অল্প ভাত দিয়ে, একসাথে সব ভাত দিয়ে দেব না, আমি অল্প অল্প ভাত দিয়ে নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে পরবর্তীতে আবার আমি বাকি ভাতটাও দিয়ে দেব। একটু একটু করে ভাত দিয়ে নাড়াচাড়া করলে এটা ভালো মিশার জন্য খুব ভালো হবে। বাকি ভাতটা আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ সাত মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলতে হবে, জানি একটুকু ভাতও। এবার আমি দিয়ে দিলাম কিছু টমেটো এবং বোম্বাই মরিচ কুচি। বোম্বাই মরিচ কুচিটা দিলে আপনার স্বাদও ভালো আসবে, ফ্লেভারটাও ভালো আসবে। আমরা এভাবে খাই, আপনারা কে কীভাবে খান আমি তো বলতে পারবো না, কিন্তু এভাবে খেয়ে দেখবেন ভালো হবে। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আরও তিন চার মিনিট এটাকে আঁচে রাখবো, মিডিয়াম আঁচে রাখতে হবে, নয়তো পুড়ে যাবে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেল আমার আজকের সকালের নাস্তা। আমি বোম্বাই মরিচ আর আমার নিজের বানানো আচার দিয়ে, জলপাইয়ের আচার দিয়ে আজকের নাস্তা পরিবেশন করব।